হাই স্মার্ট মার্কেটার্স, আমাদের Advanced Digital Analytics বা Advanced webanalytics, যেটা রিয়েল লাইফ প্রজেক্টের যে কোর্সটা আমাদের ছিল ব্যাচ টু, এখান থেকে অনেকেই কাজ করতেছেন, এটা ভাল লাগছে। এবং এই স্কিলটা নেয়ার পরে আরো অ্যাডভান্স লেভেলে কাজ করতেছে, যে কারণে অর্ডার ভ্যালুগুলো খুব বেশি পাচ্ছে আর কি। এই ধারাবাহিকতায় বা আপনাদের অনেকে রিকোয়েস্ট ছিল যে ব্যাচ থ্রি আসলে কবে আসবে, এইটা আমরা আসলে রোজার মধ্যেই শুরু করব, হয়তো এক দুইটা ক্লাস হবে, বাকি ক্লাসটা আসলে আসলে রোজার বা ঈদের পর থেকে শুরু হবে আর কি, ফুল মৌসুমে। তো আমি যদি একটু কোর্স আউটলাইনটা বা কি কি বেনিফিটস থাকছে এগুলো নিয়ে যদি একটু বলি, ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা স্পেশাল সাপোর্ট গ্রুপ করেছি। স্ক্রিনে অলরেডি দেখতেছেন যে এই কোর্সটা আমরা সম্পূর্ণ রিয়েল লাইফ প্রজেক্ট আগেও করেছি, যে এই মুহূর্তে এলাহি, রিমন, বাপ্পি, এসআর সোহাগ যে কাজগুলো পাচ্ছে, এই কাজগুলো একদম রিসিভ থেকে শুরু করে কাস্টমার এন্ডে ডেলিভারি দিয়ে রিভিউ নেওয়া থেকে শুরু করে টোটালটাই একদম রিয়েল লাইফ প্রজেক্ট। এতে যে সুবিধাটা হচ্ছে সেটা হলো, অনেকেই বলে না যে ইন্টার্নি করতে হবে, আপনি আসলে এই প্রজেক্টটা করাতে ইন্টার্নি করছেন, কনফিডেন্স গ্রো হচ্ছে, পাশাপাশি আপনার আহ পাশাপাশি আপনার ধরেন যে আপনি রিয়েল লাইফ কাজ করতে পারতেছেন আর কি, দেখতে পারতেছেন, এতে আপনার কনফিডেন্স গ্রো হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি আরো অ্যাডভান্স লেভেলে শিখতে পারতেছেন। তো এই কোর্সটাতে জমেই হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ বা বাংলা ভাষাভাষীর মানুষ পৃথিবীর যে কোনো দেশ থেকে জয়েন করতে পারতেছে। মূলত এই কোর্সটাতে আমরা যেটা করছি সেটা হলো যে অনেকগুলো C M S, WordPress, Shopify, Wix, Squarespace, Webflow, Magento, PrestaShop, GoDaddy, ClickFunnels, Go High Level, এই যত ধরনের প্ল্যাটফর্ম আছে প্রত্যেকটাতে আমরা রিয়েল লাইফ প্রজেক্ট দেখাচ্ছি। তাহলে এই প্রজেক্ট সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে গেল। এবং একটা বিষয় এখানে মনে রাখেন যে ওয়ার্ডপ্রেস, শপিফাই বাদে যে প্ল্যাটফর্মগুলোতে আপনি কাজ করবেন এখানে কিন্তু অর্ডার ভ্যালু অনেক বেশি, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো ডলার পর্যন্ত যে যেমন নিতে পারে। পাশাপাশি এখানে আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো যে কুকি কনসেন্টের যে বিভিন্ন ধরনের সিএমবি ইন্টিগ্রেশন আছে, এই cookie bot, cookie yes, cookie script, এগুলো আমরা এখানের মধ্যে ইন্টিগ্রেট করা হয়েছে। পাশাপাশি জাভাস্ক্রিপ্টের জ না জেনেও ওয়েব অ্যানালিটিক্সের ট্র্যাকিং পার্টের যে কোনো ট্র্যাকিং কিভাবে করবেন সেটা আমাদের থাকতেছে। পাশাপাশি এই কোর্সে এটা একটু পড়ে নিন, এখানে লেখা আছে। পাশাপাশি স্ন্যাপচ্যাট, টিকটক, পিন্টারেস্ট এই প্ল্যাটফর্মগুলোর conversion A P I, G A four integration, Google অ্যাডসের conversion tracking, পাশাপাশি ওই ওই জিনিসগুলো, পাশাপাশি এই জিনিসগুলো সব কিছু থাকবে। আরেকটা বিশেষ সুবিধা হলো যে এই কোর্সে যারা জয়েন করতেছেন সবাইকে আমরা স্পেশাল সাপোর্ট গ্রুপে নিয়ে যাচ্ছি, যেখানে আমরা লোকাল জব মার্কেটের পাশাপাশি international market place, out of market প্লেসে কিভাবে মানে আপনাদেরকে রিক্রুট করা যায় সেই বিষয়ে এখানে আমরা হেল্প করব। তবে বাস এখানে একটা শর্ত আছে, আপনাকে অবশ্যই ওই যোগ্যতায় যেতে হবে। ফাইবার বা আপওয়ার্কের ইয়াগুলো, গিগগুলো আমরা র্যাঙ্কে আনার ট্রাই করতেছি এবং এক দুইটা কাজ পাইয়ে দেওয়ার ট্রাই করব। তবে এখানেও একটা কথা আছে, অবশ্যই বস আপনাকে কিন্তু ওই যোগ্যতা মানে কাজটা আসতে যেন আপনি কাজটা করতে পারেন আর কি, ওই জায়গাটা আপনাকে নিয়ে যেতে হবে। আর এই ব্যাচটাতে আমরা দুইশো জন নিব, এই দুইশো জনেরই আমরা ট্রাই করব তাদেরকে অন্তত একটা করে কাজ, যদি আপনি যোগ্য হন, আপনাদের কাজ দিয়ে দেয়ার, মানে লাইনে উঠিয়ে দেয়ার। পাশাপাশি স্পেশাল সাপোর্ট গ্রুপে যেখানে সব সময় আপনি ইনস্ট্যান্ট সাপোর্ট পাচ্ছেন টোয়েন্টি ফোর বাই সেভেন, এবং জুমে আমাদের ইয়া থাকতেছে আর কি, যেটা এক এক সময় এক একজন আসতেছে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেমগুলো সলিউশন হচ্ছে। তাহলে যদি আমরা বলি এই কোর্সের মূল বক্তব্য হলো যে মানে কাজ পাওয়ার গ্যারান্টি আমি দিচ্ছি না, বাট আপনি যদি কাজের যোগ্য হন তাহলে ধরেন যে আপনি কাজ পাবেন, এই জায়গাটা নিয়ে যাওয়া, এখানে কিন্তু অদম্য ইচ্ছা থাকতে হবে। আর এমনিতে তিন চারশো পাঁচশো যে ব্যাচে থাকে এই ব্যাচটাতে আমরা নিব না আর কি, কারণ এই ব্যাচটাতে আমরা তাদেরকে নিচ্ছি যারা মোটামুটি ধরেন যে আপনার আমাদের যে web analytics মাস্টারি এবং সার্ভার সাইড ট্র্যাকিং কোর্সটা করা আছে, এই কোর্সটা অবশ্যই আপনার করা থাকতে হবে বস। এই ভিডিওগুলো কোর্সে জয়েন করার পরে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, আপনি দেখবেন, প্র্যাকটিস করবেন, তারপরে এই কোর্সটাতে আসবেন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনাদেরকে ফাইবার এবং আপওয়ার্কের যে কোর্সটা আছে, এই কোর্সটার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, যাতে হচ্ছে যে আপনি অন্তত গিগটা এবং ফাইবার আপওয়ার্কের প্রোফাইলটা রেডি করে ফেলবেন। ক্লাস শুরুর আগে প্রোফাইলটা আপনি রেডি করে ফেলবেন, তাহলে ওই গিগগুলো পরবর্তীতে আমরা মানে সামনের দিকে আনা, দু একটা অর্ডার এনে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে হয়তো এক দুইটা অর্ডার আপনাদেরকে এনে দিয়ে এনে দেয়া, যাতে মানে ইয়া হয়, আপনি সামনের দিকে আসেন, মানে র্যাঙ্কিং এ থাকেন আর কি। এই ব্যবস্থাটা আমরা করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যারা লোকাল মার্কেটে জব করতে চান তাদের এখানে ব্যবস্থা থাকতেছে আর কি। অবশ্যই স্যার ভাইবাটা আপনাকে ফেস করতে হবে, মানে ভাইবা পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, যদি লোকাল মার্কেটে জব করতে চান। আর এক দুইটা কাজ এনে দেওয়ার দায়িত্ব আমরা নেব। এর পরবর্তীতে স্যার আপনাকে করতে হবে আর কি। সো আপনাকে ওইভাবে তৈরি করে নিতে হবে। তিন থেকে চার মাসের এই কোর্সটা, তিন মাস, তিন থেকে চার মাস এই আর কি। এইবার যদি এই কোর্সটাতে আমরা আসি, আমাদের আসলে আমরা শুরু করতে চেয়েছিলাম পনেরোই মার্চ, যেটা আমরা আসলে শুরু করতে পারছি না, হয়তো বিশ মার্চের দিকে হবে। আমি এখানে হয়তো লিখে দেবো বিশ মার্চের দিকে হবে, ঠিক আছে স্যার? বিশ মার্চ থেকে শুরু হবে, এক দুইটা ক্লাস হওয়ার পরে এসে থেকে আমরা আবার ফুল এসে চলে যাবো আর কি, ঠিক আছে স্যার? এই হলো ব্যাপার। আর কোর্স ফি আমরা পাঁচ হাজার টাকা রেখেছি, এখানে আমরা কোনো প্রকার কম্প্রোমাইজ করছি না, কারণ এখানে আসলে আমাদের অনেক কাজ আছে স্যার, ঠিক আছে? Regular ফি আসলে আমরা দশ হাজার টাকাই রাখতে চেয়েছিলাম, কারণ আমরা যেহেতু লোকজন কম নিব, আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করেছি, পাঁচ হাজার টাকায় আমাদের কোর্স ফিটা থাকবে। এটা এককালীন পে করতে হবে আর কি, ঠিক আছে? এছাড়াও ধরেন যে আহ কিছু তো ব্যাপার স্যাপার থাকে, আমরা হয়তো একটা সুযোগ দিতে পারি, সেটা হলো যে আমরা বিশ তারিখের মধ্যে, বিশ মার্চের মধ্যে হয়তো সাড়ে তিন হাজার টাকা কোর্স ফি, সাড়ে তিন হাজার টাকা কোর্স ফি আমরা দিতে নিয়ে নিব, রেজিস্ট্রেশন করে ফেললেন। আহ বাকি পরের মাসে মানে ঈদের পরে হচ্ছে বাকি পনেরোশো টাকা আপনারা দিবেন। এই স্যাক্রিফাইসটুকু আমরা করতে পারি, এটা আর কি। সো পঁয়ত্রিশশো টাকা কোর্স ফি দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করছেন। কেউ যদি পাঁচ হাজার টাকা দিতে চান সেটা দিয়ে দিলেন, কারণ টুইটার তোমার আপনার দিতে হবে, নাহলে আমরা গ্রুপ থেকে বের করে দিব আর কি, এই আর কি। আর এই সুযোগটা আমরা দিব যারা হচ্ছে রেজিস্ট্রেশন করবেন আজকে তো দশ তারিখের মধ্যে, দশ মার্চের মধ্যে যারা টিল দশ মার্চ, দশ মার্চের মধ্যে যারা রেজিস্ট্রেশন করবে তাদের হচ্ছে যে তিন হাজার পাঁচশো টাকায় হচ্ছে যে রেজিস্ট্রেশন করবেন, দেন পরের পরেরটা পরের মাসে দিবেন, এরপর থেকে পাঁচ হাজার টাকায় আর কি। কোর্স ফি আমরা আর বাড়াবো না, টিল টেন মার্চ পর্যন্ত আর কি এই টাইমটা পাচ্ছেন, ঠিক আছে। এর মধ্যে এটা রেজিস্ট্রেশন করবেন, তারা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, দেন পরের মাসে আপনার পনেরোশো টাকা দিবেন আর কি। এই হচ্ছে মোটামুটি আমাদের ইয়া। আশা করি আগে যারা কাজ করতেছে, একটা জাস্ট একটা এখানে একটা একজনের কথা একটু বলেই রাখি, ওয়াহিদ আমাদের অলরেডি জানেন, ও এজ এ ওয়ার্কার আসলে সৌদি আরবে কাজ করতো, ও আমাদের এই ব্যাচ টুতে ছিল, এরকম আর অনেকে আছে কাজ করছে আর কি, আরো কয়েকজন মনে হয় কাজ করছে, নাম ভুলে গেছি। তো ও অলরেডি দেশে চলে আসছে, এই মাসে ও দুই হাজার টাকা আর্নিং করছে, দুই হাজার ডলার আর কি, সরি দুই হাজার ডলার ও দেশে চলে আসছে, বউ বাচ্চা নিয়ে ভালো আছে। যাই হোক, জাস্ট একটা ইয়া বললাম আর কি। এটা হচ্ছে টার্গেট, তার মানে লোকাল মার্কেট এবং ইন্টারন্যাশনাল মার্কেটে আপনাকে কাজ পাইয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। অবশ্যই স্যার আপনার সেই যোগ্যতাই নিয়ে যেতে হবে। আমি আপনাকে বলবো যে এটা এটা এইভাবে করেন, কিন্তু আমি আপনাকে করে দেখাতে পারবো না, অতটুকু যোগ্যতায় আপনাকে পৌঁছে যেতে হবে। আশা করি এই কোর্সটা আপনাদের সবার জন্য বা যাকে করেছে তাদের কাছ থেকে শুনতে পারেন, শুনে মানে একটু চোখ কান খোলা রেখে আসলে আসলে ভালো। আমি একটু অ্যানালিটিক্যাল লোকই চাই, একটু এক্সপ্লোরিং মাইন্ড যাদের আছে তাদেরকেই চাই, কারণ যাদের ইয়া নাই শুধু শুধু তাদের কাছ থেকে টাকা নিয়েও লাভ নাই স্যার, এবং ওই মানুষগুলো নিয়ে সামনে এগানো যায় না। সো যারা এই পর্যায়ে আছেন তারা এটা করে ফেলতে পারেন। পাশাপাশি গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডের কোর্স যেগুলো যারা একটু নলেজ থাকলো তাহলে ভালো। আর যদি ট্র্যাকিং পার্ট নিয়ে শুধু কান্তর কাজ করেন আপনার ওগুলো না জানলেও হবে। আর যদি রিপোর্টিং সহ করেন তখন গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস সম্পর্কে জানা থাকলে ভালো। আর যদি ট্র্যাকিং পার্টটা নিয়ে কাজ করেন, আমরা এটা ট্র্যাকিং পার্টটা নিয়ে গুরুত্ব দিচ্ছি, ট্র্যাকিং পার্টটা নিয়ে যদি শুধু কাজ করেন তাহলে কোনো কিছু দরকার নেই, আপনার অন্তত এতটুকু নলেজ থাকলে হবে। আর এর মধ্যে আপনাকে ভিডিও দিয়ে যারা রেজিস্ট্রেশন করার সাথে সাথে স্পেশাল একটা গ্রুপে অ্যাড করা হবে আপনাদেরকে, প্রাইভেট গ্রুপে, সেখানে আপনাদের এই ভিডিওগুলো দেওয়া হবে যাতে আপনি ওই ক্লাস শুরুর আগ পর্যন্ত ওই জায়গাটা তৈরি করে ফেলতে পারেন। একদম ধ্যান জ্ঞান জীবন যৌবন আপনাকে যদি ফুল তিন মাসের জন্য দেন তাহলে বস একটা ভালো কিছু করা যাবে, অনেকের হয়েছে, প্রুভড মেথড আর কি। এখন thank you very much, দেখা হচ্ছে লাইভ ক্লাসে।